assalamualaikum রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা তৃতীয় দিন আমাদের এক নম্বর পুকুর থেকে মাছ ধরতেছি। তো আগের দুই দিন আমরা যে মাছ ধরছিলাম, অনেক ভাই মাছের লাভ লসের হিসাবটা জানতে চাইছিল। তো আমরা আমাদের আজকে তৃতীয় দিনে যে মাছ ধরছি তাতে আবার যে এইট্টি এইট্টি ফাইভ পার্সেন্ট মাছে উঠে গেছে। আসলে জাল টানলে হান্ড্রেড পার্সেন্ট মাছ কখনো উঠানো যায় না। তো আমরা এই পুকুরটা যদি টোটাল সেইসে ফেলাইতে পারতাম, সেই ক্ষেত্রে আমরা একটা লাভ লসের হিসাব দিতে পারতাম যে আমাদের আমরা লাভে আছি বা লসে আছি, কী অবস্থায় আমরা আছি। তো আমরা মূলত আমাদের এই মাছগুলো তুলে ফেলাইতেছি। আমাদের এখানে পানির সমস্যা, আর আমাদের গভীর নলকূপও নাই এখানে। এই পুকুর দুইটা আমাদের লিজ নেওয়া। আর এখানে আমাদের কারেন্টেরও সমস্যা, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, যার কারণে আসলে আমরা পুকুরটায় না দিতে পারি অ্যারাটর, না দিতে পারি আমরা কোনো পানির ব্যবস্থা করতে পারি। কেন যদি বেশি পানির দিতে পারতাম আমরা এই মাছগুলো রাখতে পারতাম। এই মাছটা আমরা আরও দুই মাস পর বিক্রি করলে একটা ভালো প্রাইস পাইতাম। এটা যারা মাছ চাষের সাথে জড়িত সবাই জানেন। আর আসলে সবারই আগ্রহ যে লাভ লসের হিসাবটা কি একটু জানার জন্যে। যারা বিশেষ করে নতুন মাছ চাষ করতেছে তাদের তো আগ্রহ থাকে পুরাই যে লাভ হইল না লস হইল। আসলে মাছ যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয়, যেমন ধরেন যে মাছ বন্যা হইল ভাইসে গেল, বা অনেকে অনেক প্রবলেম করে যে মাছ পুরা মারা গেল, এরকম যদি না হয় ইনশাল্লাহ মাছের লস নাই, হয়তো সমান সমান হবে বা লাভ হবে না, লাভ অল্প হবে বা সামান্য কিছু ঘাটতি থাকতে পারে, কিন্তু আহামরি ওরকম বড় ধরনের কখনো লস হয় না মাছ যদি সঠিকভাবে চাষ করা যায়। তো আমরা আসলে এই পুকুরগুলোতে যে মাছগুলো আছে সব মাছগুলাই উঠাই নেব, এবং আমাদের অন্য যে পুকুরগুলো আছে ওখানে আমাদের মাছ আছে, ওই ছোট মাছগুলা যেগুলা চারটা পাঁচটায় কেজি, এই মাছগুলো এখানে আমরা এনে দিয়ে দেব। এবং আমাদের অন্য পুকুরগুলো যখন আস্তে আস্তে খালি হবে তখন আবার এই মাছগুলো আমরা তুইলে নিয়ে চার পাঁচ মাসের মাথায় আমরা টোটাল পুকুরটা সেইসে ফেলাবো। তখন আমরা অবশ্যই লাভ লসের হিসাবটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ, চেষ্টা করব। এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। এখানে কিন্তু আমাদের বড় মাছগুলো যে তুলে নিতেছি, আমাদের কিন্তু গুলশা মাছ প্লাস দেশি কিছু ফলি মাছ আছে, আপনারা দেখতে পারতেছেন। ওই যে কোষ যখন শেষ হয়ে আসে তখনই দেখা যায় যে ফলি মাছগুলা, গুলশা মাছ। এরপর আমরা দেশি পুঁটি কিছু মাছ দিছিলাম, চাষেই দিছিলাম আমরা। এই মাছগুলা ছোট মাছ হইলেও মাছে দেখা যায় অনেক ভালো একটা অ্যামাউন্ট আসে এবং বাজারেও খুব চাহিদা থাকে, বিশেষ করে ফলি মাছ, দেশি পুঁটি, এরপরে গুলশা, পাবদা। তো আমাদের এই পুকুরটাতে পাবদা নাই, এটা আমরা পাবদা দিইনি, আমাদের পুকুরটায় মাটিরও একটু সমস্যা আছে।
তো অবশ্যই যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। লাভ লসের যে হিসাবটা আসে অবশ্যই আমি চার মাস হোক পাঁচ মাস হোক যখনই হোক এই পুকুরটা যখন শেষ করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব এবং আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। চেষ্টা করব সর্বোচ্চ যত দ্রুত এই পুকুরটা থেকে মাছ সরানো যায়। কেন দেখা যায় যদি আমরা চার পাঁচ মাসের মাথায় যাই তখন আবার বর্ষার সময় পানি হয়ে যাবে অনেক, তখন আবার তলার পানিটা সেচে ফেলানো অনেক ঝামেলা। যার কারণে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে যত দ্রুত।
এ দৌড়া ছাড়া। এ বল বল বল, ধর ভালো গিয়ে
ও মা, ওটা কি দেখি কি বল ছাড়ছি কাকা, এই যে
দে। ওর বাবা রে, বিষ পিঁপড়াইতেছে। এ গুনিস,
ওই ধরে টান দিয়ে।
এ পলিটাকে ছাড়া, উনিশ বন্ধ মরিয়ে যাবে রে।
আর ওই যে দুইটা ঢুকছে একবারে।
কাতলার পিঠে ফলি হচ্ছে দুইটা না, কাম সারছে। এ আরে বাইরে হেলা, নাইলে বমি হবে না। দেখ গুল আর কই গেলি তুই, গুল শেষ সহ কইলাম বাইরে হেলাই দে, বাইরে।